সবাইকে শারদীয় শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন, আনন্দিত আছেন। আপনাদের এখানে আসার পরে আপনাদের আন্তরিকতা দেখে আমরাও অত্যন্ত আনন্দিত। আমাদের মনে হয়েছে গত সময়টার থেকে আমরা এখন ভালো আছি। আমি গত পূজার সময় আপনাদের এখানে এসেছিলাম, আজকেও আসার তৌফিক আমার হয়েছে। আমি চাই আপনাদের সাথে আপনাদের এই আনন্দটা যেন আমরা সবাই ভাগাভাগি করে নিতে পারি। আর সেই কাজটাই করছে আমাদের কেওয়ারজোড় ইউনিয়ন বিএনপি। আমরা চাই আপনাদের সাথে একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক আমাদের হোক, যেমনটি গত 1 বছর 1.5 বছর ধরে হয়ে আসতেছে। আমাদের কেওয়ারজোড় ইউনিয়নের কোনো হিন্দু পরিবার এখন পর্যন্ত গত 1.5 বছরে এখন পর্যন্ত কোনো মুসলিম পরিবারের দ্বারা আক্রান্ত হয়নি, অত্যাচারিত হয়নি। আমরা সেই বাংলাদেশটাই চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম সুন্দর সুশৃঙ্খল একটি সমাজ ব্যবস্থা। সকলের ঐক্যমতে আমরা সেই সুন্দর ব্যবস্থাটা করেছি এবং আপনাদের পূজা মণ্ডপে অত্যন্ত সুশৃঙ্খলভাবে আপনাদের পূজার কাজগুলো চলতেছে। সেজন্য আমি প্রশাসনকেও ধন্যবাদ জানাই, আমি স্থানীয় যে আমাদের মুসলিম ভাই বোন সবাইকেও সেজন্য আমি ধন্যবাদ জানাই। আপনাদের নীতি এবং আপনাদের যেই ধর্মীয় নীতিটা সেটা আমাকে মুগ্ধ করেছে। যেমনটা আজানের আগে থেকে আজানের পর পর্যন্ত আপনাদের নামাজের পর পর্যন্ত আপনাদের সম্পূর্ণ কার্যক্রম আপনারা বন্ধ রাখেন। আমরাও চেষ্টা করি আপনাদের এই সুন্দর এটা যেন উদযাপন হয়, পূজাটা যেন সুন্দর করে আপনারা উদযাপন করতে পারেন। আসলে খুব বেশি কথা বলার সুযোগ নেই এখানে, খুব বেশি বলার সুযোগ নেই। আপনাদেরকে আমার প্রিয় নেতা ফজলুর রহমান শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আমাদের প্রিয় নেতা জাহাঙ্গীর আলম সাহেব, উনি পূজার প্রথম দিনে আপনাদের এখানে পরিদর্শন করে গেছেন এবং সার্বক্ষণিক আপনাদেরকে খেয়াল রাখার জন্য আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম সুন্দর একটি পূজা অনুষ্ঠানে নিমন্ত্রণ করার জন্য। এবং শুধু সেটাই বলবো, একটা কথা বলেই শেষ করবো, সেটা হলো গিয়ে পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদেতে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।